পৃথিবীর জলবায়ুর তাপমাত্রা যেন দিন দিন বেড়েই চলেছে, আর এই উচ্চ তাপমাত্রার কারণেই লাখো লাখো মানুষ প্রতিনিয়ত আক্রান্ত হচ্ছে হিট স্ট্রোকে এবং শত শত মানুষ ঢলে পড়ছে মৃত্যুর কোলে। তো হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা শেয়ার করতে চলেছি হিট স্ট্রোক থেকে বেঁচে থাকার ৫টি উপায় এবং এগুলো মেনে চললেই হিট স্ট্রোকের মতো ভয়াবহ রোগাক্রান্ত হওয়া থেকে বেঁচে থাকতে পারবেন ইনশাআল্লাহ। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। নাম্বার ১, প্রচুর পরিমাণে পানি পান করতে হবে। তেষ্টা না পেলেও কিছুক্ষণ পর পর পানি পান করার অভ্যাস করুন। নাম্বার ২, সরাসরি সূর্যের আলো থেকে এড়িয়ে চলুন। নাম্বার ৩, ঠান্ডা পরিবেশে থাকার চেষ্টা করুন। নাম্বার ৪, ভারী কাজ বা ব্যায়াম করা থেকে বিরত থাকুন। এবং নাম্বার ৫, নিজের শরীরের প্রতি খেয়াল রাখুন। হিট স্ট্রোকের কিছু লক্ষণ আগে থেকেই দেখা যেতে পারে, যেমন দুর্বলতা, মাথা ঘোরা, বমি বমি ভাব, অতিরিক্ত ঘাম হওয়া। এই ধরনের লক্ষণ দেখা দিলে দ্রুত ঠান্ডা জায়গায় যান এবং সম্ভব হলে চিকিৎসকের সঙ্গে পরামর্শ করুন।